লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন বিয়ের বরের মাথায় টপ পরা যাবে কি? দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক বিবাহ হয়েছে, আল্লাহ রসুল নিজেও করেছেন। তো এরকম টপ পরা কোরআন এবং হাদিস থেকে সাব্যস্ত নয়। যদি সেটাকে ইবাদত মনে করে করে এটা ইবাদত মনে করে করলে অবশ্যই সেটা বিদআত, গুমরাহি এবং পথভ্রষ্টতা। তারপরেও যদি আমরা সমাজের নীতি মনে করে করি, তারপরও সেটা এটা ইসলামী কোনো কালচার না হওয়ার কারণে বিধর্মীদের কালচার হওয়ার হওয়ায় সেটাকে অনুসরণ করা যাবে না। আল্লাহ রসুল বলেন, ওয়ান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে জাতি যার অনুসরণ করবে, যার সাথে সাদৃশ্য রাখবে, সে তারই অন্তর্ভুক্ত। তো এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।